জয় জগদীশ বন্ধু বলে তারে ডাকরে মন রসনা, জীবের আর নাই রে ভাবনা। তারে যে ডাইকাছে সে পাইয়াছে রে, অধম আমার ভাগ্যে হলো না। কত সাধুজনা হয়ে গেল পার, অধম ষষ্ঠী বলে ভবের কুলে গতি কি হবে ব্যাপার। আমার কর্মদশা মন্দ বলে পাগল আমায় ফেলে দিও না। জয় জগদীশ বন্ধু বলে আনন্দে হরি। এই পাগলা গোসাই করে গেছিল আজব নীলা নীলা। পরে ওই হরিচন্দ্রের মেলা গেছিল। শেষ মাসে যে তুই একটা স্মৃতি করে থুয়ে যা। আগে নাম ছিল ফটিক, ওখান থেকে নাম দিছে তোর নাম জগদীশ। জ অর্থ জগৎ, গো অর্থ গোলাকার, দিক অর্থ দশদিক, আবার তারপর আছে একটা তালিবসা, জগতের ঈশ্বর জগদীশ্বর। এই ভক্তরে বড় বানাই দিল। সে পরে ওই জায়গাটা ই কামনা সাগর, এই যে এই যে এই যে এর মধ্যে যে যে কামনা করে স্নান করে তারই আকাঙ্ক্ষা পূর্ণ হয়। সন্তান হয় না, কেউ ব্যথা বিষে জলে, কেউ জলে, এই জায়গায় যে যে মানতি করে তার সেই জায়গায় মুক্তি হয়। সেই জায়গায় যে বারণী স্নানের সময় সেই পুষ্করিণী ঘোলা করি হালায়, সেইটাই স্নান করে বেশি, এই কামনা সাগরে। সত্য সত্য কথা। এই হইতে ওখান থেকে সে বিদায় নিয়ে আইলো। যে আর বারোয়ানি স্নানটা ভাঙে নাই, হ্যাঁ, সে ওখানে মেলা দিছে, ওখানে মেলা দিছে যে যে ওই মেলার দিন যারা ওই জায়গায় না যায় এই জায়গায় গিয়ে স্নান করে, তাকে প্রায় সাতাশ মন মন চালুর প্রসাদ খাওয়ায়। কেন না খাইয়ে তো সবাই আহে, প্রসাদ দিতে উপকার আছে না।
রথ হয়, রথে আগে আমার জানি কি আমি বাজাইছি, আমি বাদ্যকর ঢোল বাজাইছি, দশ পনেরোশো চলে খিচুড়ি রান্দা ভোগ দিছে হাতে হাতে। আমাকে যদি প্রসাদ পেট বাড়াই না দিয়ে দুইশো চাল দিছে, তাহলে তোরা বাড়িতে খাই না। এই যে আজকে এক বৈঠক উঠে গেছে, আমি বসি নাই, বসি নাই, যাও না বাড়ির দ্বারা পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম। এই এক বৈঠকে প্রায় একশো পঞ্চাশ ষাট জন সত্তর আশি জন খাই। কালকে তিন দলে ভোগ দিছে, ওই যে বিদ্যার দাবি এই যে ইটালি তিনজনে মানসিক আছে, তিনজনে একসাথে পার হয়ে গেছে পনেরো দিনের মধ্যে। কেউ তো ছয় মাস, এক বছর কত ঘুরতে আছে। তা পাগলায় দয়া করছে, পাগলার নাম লিয়া পাগলা শুনছে। তা কালকে তারা ভোগ দিয়ে গেল। কালি আর সালারা এক আর সালা বোঝাই লোক সেবা করছে, আবার তারপরও বিশ পঁচিশ দিন পরে বসে। আবার আমি সাথে ওখানে গেছিল, ওখানে গেছে তোর আমি সার দিছে একটা তাজা সাপ খাইতে, এটা খা, খাইয়ে লাগছে। হ্যাঁ পাগলায় কয় গেল স্নান করতে না, স্নান করলে দুইজনে এই যে ওখানে একটা খাল আছে, আমি স্যার গেছে গেছেন আমগ্রাম, এই যে খাল আছে না, খাল লাগাই দুইজনে একসাথে দিতে গেল, আমি না উঠা বন্ধ উঠবি না। কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রেখে, আর কোথায় ফটিক আর কোথায় এই যাবে রে। হ্যাঁ মনে হয়ে গেছে। সাত দিন পর জাগছে, সাত দিন পর জাগবে। তারা কিসের জগতে রয়েছে? আর পাগলার নীলা খেলা কি আর বলবো কত। হ্যাঁ এই যে দেশে চলে ভোগ দিতে, আগের উফার বাড়ি উফার থাকতে একটা এই বান্না পাকের ঘর আছিল, হাতে হাতে গোবর আর এখন আজ তিনবার রান্ধা লাগে। দেখছি মনে হয় ছোট, হে দেহ রাখার আগে পাড়ায় নিমন্ত্রণ করে আইছে, কাইলে আমার আশ্রমে মহোৎসব হবে, তোরা লবণ নিয়ে যাবি, লবণ দিয়ে লবণ নিয়ে যাবি। হ্যাঁ সে প্রত্যেকে লবণ নিয়ে এসে হনে যে গোসাই দেহ রাখছে, তাহলে কাইল দিয়ে আমাকে নিমন্ত্রণ করে এলো।
লবণ দিয়েছে, তারা ফুরায় নাই। এই যে তার এক নাতি কামেলদার হয়েছিল, রিপন করে না, অল্প বয়সে বিবাহ করছিল, তো বউ বউ আসে নাই, বউ আসে নাই। তার বউ কইছিল এটা আমার একটা সন্তান দাও। বলছিল কি যে তুই পুষ্করিণী স্নান করে যায়, তোর এমনি সন্তান হবে না। তা বউ তো আর হত জলের পুঁটি মাছ না, যে তোমার তুমি কেমন গোসাইছ, তোমার মুখের কথাই যে সন্তান হবে। এক বছর সহ্য করতেছি। এই যে ওনার এই যে এই মাঝখানে ওনার সন্তান, এই যে ফটিকের সন্তান মাঝখানে, তার শাশুড়ি কইছিল, এই ফটিকের শাশুড়ি, যে বাবারে আমাকে একটা বাইক দরকার। তাই জরিমানা ধর শাশুড়ি ঠিক করে নাই। সে সময় টাকাটা ছিল ইয়ে টাকাটা জরিমানা ছিল বোবা, বাঁচত না, বাঁচত না, কালো চাইছ তো পাবি, কথা কইবে না। এই জন্য উনি আমি দেখছি এই বেলা এই যে এখন ছবি আছে, এখন মেলা বেলা মতো বোবার মতো। অনেকে বলি বাক্য করে কোথায় কি খাইয়া হে, কান জাতি হিন্দু মুসলমান কোন বাত নাই, খাইয়া হে ওই নারী বুড়ি বাইর করিয়া ওহালিং করে, ওটা হলো বল কথা, ইঙ্গিতে কয়ে দিবে না। ওই এক মাস্টার আছিল, ভোলা মাস্টার, হে কইছে এই কথাটা ঠিক। হরি বল, হেও চলে গেছে। হ্যাঁ, সে হেই ঘরে ওই যে বোবার ঘরে, বোবার ঘরে তিনটি রতন, মানিক গোসাই, দিলীপ গোসাই আর রঞ্জিত গোসাই, একজনে বাইসে আছে এখন ভারতে, ভারতে আইছিল ওই রথের সময় ছিল। রথের চতুর্পার দিয়া বসার আর কি দোকানপাট তার উপরে আর বসতে দিতে নেই, বাইরে বাইরে যাওয়া হয়েছে। আর মেলার সময় যে লোক হয় হে আর বলারই কথা নাই। আর মাঘে পূর্ণিমায় তিন দিন নামযজ্ঞ হয়, তিন দিন ই হয়, হয় ভাগবত পাঠ। এই আটশালাটা পূর্ণ ভরে ভরিয়ে থাকে ভাগবতে। আর ওই সাইড দিয়ে লোক যত দাঁড়াইয়া, মুসলমান আছে, ই আছে, সকলটি দাঁড়ায় শোনে। আমার নাম কি? আমার নাম বিজয় কৃষ্ণ ঋষি দাস। আমার বাবাই ছিল এই ফটকে পাগলার ভক্ত। এই আষাঢ় শ্রাবণ মাসের দিনে যে আমরা আনন্দ সভা করি না, আনন্দ কীর্তন করি না, আমার ঘরে গেছে, আর জানি না।
সাদা কাতা বিছিয়ে দিছে, তার পাও দহন লাগে নাই, আর কাতায়ও দাগ পড়ে নেই। ওই দিকে একটা রাস্তা ছিল, আমার এক কাকা ছিল, ওই চরমুগরি হাট করতে ও কুকুরে ঘেউয়াইতো। হ্যাঁ, সে ডাকতে ডাকতে এই একজন এলে, এই তার নাম ছিল মনোহর। কি হলো? কলে গোসাই ঢুকতে না, ওই কুকুরে হ্যাঁ, তাল গাছের মধ্যে তিনটে থাপড় দিছে, আমাদের কুকুর ঠান্ডা করে যা যা কি আজব নিলাম। আর কত কি বলবো, আজব নিলা। এই বাড়ি ছিল বীরেন বোসের বাড়ি। এই বাড়ি আগে চেয়ারম্যান একদিন কাছারি হয়েছে, তারা পছন্দ করে এই সময় নম্বর বলত কইত। সে একদিন ওই অষ্টআশি বন্যায় কি জল গেছে, এই তোর বাড়ি কালকে পাক এই পাক করমু, আজকে পাক করমু গেছে, নৌকায় নিয়ে নামছে, কলে রুইত মাছ দেখাম, রুইত মাছ দিয়ে পাক করমু। উনি রুইত মাছ পাকের কথা, এর মধ্যে দেখে এক ভক্ত জাল রুইত মাছ একটা লইয়েছে। হ্যাঁ, পাক করতে আগুন খড়ি এই আগুন দেয় নাই, খড়ি বেজা পাইলে পুইলে সবই দিছে, আতা খুন্তি দেয় নাই, আর আগুন দেয় নাই। হ্যাঁ, কলে কে আপনি হইলে আগুন জ্বলে, আল্লাহর আল্লাহ কইছে কেনা রে, গাইল দিয়া দে পাটকিরি হতো খুদি আগুন জ্বালাই দিছে। কোনো বাড়িতে সাত দিন পাক করে থুইয়া একান একান আইডিয়া হয়, আর সাত দিন পর আইয়া হি পাক লামাইছে, এইভাবেই গব গব ইয়া পাক হইতে আছে। মুসলমানে ওই আলসার দিয়ে মেলা করছে, রাস্তা দিয়ে যাইতো, ভাই নাস্তা আনছি, রসের রসের যাও, এই খাইতে হবে, খাওয়া বিয়ে মারে এবং খাওয়া দে বাইর কর খোল, দেখা গেল কেসা আলার বালারা এ খাওয়াইতে আমার ডাক দিত, এসে ডাক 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 ডাক, আবার বান্ধে বান্ধে সিজন দিয়ে ওই কিছু গ্যাসের মধ্যে আবার করে এই এই রসের নাস্তাই আচম্বিত নীলা করে গেছে।
হরি বল হরি বল হরি। এই যে আগে এই রাস্তাটা হয় নাই, আগে ওই যে ওই বাড়ির চেয়ারম্যান এবার এই ওই অন্তরে উনি ওই ওই রাস্তাটা করে দিয়েছে ও তার পুকুর পাড় দিয়া। আবার এই যে আমার রাখেন চেয়ারম্যান আমাকে বাড়ির ধরে, সে এবার যে চেয়ারম্যান হয়েছে সোজাসুজি আবার এই কাটিয়ে দিছে। জীবন গোসাই জ্যান্ত গোসাই আসছিল, পাইছে, কেউ তো সহসা দেয় নাই আর কেউ ধরা দেয় নাই। তো ওই যে দেহ রাখছে, ওই যে বিয়ে করছিল খুলনা, সেই বউ আহে না, মানে লজ্জা শরমের কথাই মহিলাগুলো তিন মুখে খাওয়ান। হ্যাঁ, সে পরে আনতে গেছিল, বউ হয় না, দুই তিন বছর পর দেখা কালে আমার ডিভোর্স দাও, ঠিক আছে। এই গেল যদি তার ওই গার্জিয়ান তো নাই, বাপ নাই, বাপ নাই, হ্যাঁ সে ডিভোর্স দাও, উনি দিয়েছে। তো দুই যখন আমার চাল নিয়ে ডিভোর্স দিয়েছে, এই বউ বিয়ে হয়ে গেছে মন্তর, ওনার মনে একটা ওখান থেকে একটা খ্যাত হয়েছে, নিশা খাইতো, নিশা খাইতো, হ্যাঁ সে ওই নিশা খাইয়া হ্যাঁ সে এই নিশার সেই মারা গেছে, দেহ রাখছে ইচ্ছা করে, ইচ্ছা দিতে। হ্যাঁ, মানিক গোসাই ভালো আছিল। মানিক গোসাই যে ভারতে ওই যে মদ মাতালি খাইতে দেখিয়া ভারতে এক জায়গায় দিয়ে পোলা পান ওই যে পার্টি গিয়েছে তো, তারা আনছিল, আনছে রাইছে, আনছে ইসের বোতল আর কি, নকল বোতল দেখে মন গোসাই পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য হ্যাঁ সে আন কি আনছে, আন হারার ভালা কি আনছো, যে কিছুক্ষণ পরে চিন্তা ভাবনা কইরা পাগলা না ভোট দিয়ে খাইয়ে লাইছে, খাইয়ে লাইছে, মরে না, মরে নাই। হ্যাঁ পরে এই জায়গাতে তারা এই মুরিদ হইয়া আর কি শিষ্য হইয়া যাওয়া লাগছে। হরি বল হরি বল। ওই কানে কানে মন্ত্র দেয় না, সেই কথা আমি এত ঘুমাইতাম না, মাইকান আমি কইয়ে দিই। হ্যাঁ, হে এই নীলা করে গেছে।
এখনও তো এই যে রথের পরে তো প্রায় চার পাঁচশো হাজার মানুষের নাম লইছে। এই যে আবার ওই যে উনি মারা গেছে না, উনি মারা গেছে, এই দিনই কোথায় কোথায় জবান দিয়েছে, নাম দিয়ে যাওয়া, সেই জায়গা সেই জায়গায় নাম দিয়েছে, নাম দিয়েছে। নাম দেওয়ার পরে আবার তারে দেখে না, এ কোথায় গেল কোথায় গেল, আর আর দেখে না। আইসে ঘষে ঘষে এই জায়গা বাড়ি গেল নি, এই যে কলে হেদি কাল মারা গেছে। যে জায়গা যে জবাব দিছে সেই জায়গায় পূর্ণ করিয়ে গেছে। জয় জগদীশ বন্ধু বলে তারে ডাকরে মন রসনা, জীবের আর নাই রে ভাবনা। তারে যে ডাইকাছে সে পাইয়াছে রে, অদম আমার ভাগ্যে হলো না। কত সাধুজনা হয়ে গেল পার, অদম ষষ্ঠী বলে ভবের কুলে গতি কি হবে পার। আমার কর্মদশা মন্দ বলে পাগল আমায় ফেলে দিও না। জয় জগদীশ বন্ধু বলে আনন্দে হরি বল হরি বল হরি বল। জগৎ ওই জগতের গোসাই কইছে, যদি এর নামটা ঠিকভাবে একজনে লয় শোয়ার সময়, তার শরীর দেহের কোনো আপদ বিপদ থাকবে না। এই যে বটতলা বসি না, থাবর দিলে পাতা এই পশু পাখি যেগুলো উড়ে দেবে না, এইরকম ওই নামটা লইয়া শোয়ার সময় যে তিনটে থাবর দিয়ে শোয়, কোনো আপদ বিপদ তার তার শরীরে থাকবে না। নাতি, তার নাম আসলে দিলীপ গোসাই, হয়ে গেছে মারা বাড়িতে আগে তানে আগে এই সময় সুখ পাখি আসলে তাকে বাড়িতে। আর গ্রামে না কোথায় জানি গেছে, শোনে যে গোসাই আপনার নাতি মারা গেছে। অনেকটা দুর্নাম না যে আমি এটা তো গোসাই মনে একটাই না, মানে এই তারে বাঁচাইছে বাঁচাইছে এই সুখ পাখির আত্মা দিয়া জীবন দিয়া এই তারে বাঁচাইছে। হ্যাঁ দিলীপ এই যে এই কোনায় হ্যাঁ মধ্যমালা ছিল। মনে আছে ছোট জন, ছোট জন অত কথাই করে না যে পরপর দুই ভাই চলে গেল। তার ওই যে ওনার ছোট ভাই আছে এই যে রিপনের, হে বারো থাকে, হে ওখানে রুগী দেখতেছে। হে থাকতে হে ডাকার সম্বন্ধ করে গেছে। হম আরে আজব নীলা আজব নীলা তারা করে গেছে নীলা, বহু ডাঙ্কার দল হয়, বহু আনন্দ হয় আর কি।